дараоец даярларда

भारत माता की भारत माता की भारत माता की बीजेपी बीजेपी भारत माता की माता के बीजेपी बीजेपे वंदे वंदेगा

আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয় হ্যাঁ তাই তো করছি তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ পেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল বাস ও বাজারে ছাড়ছে তবে কোনটা সঠিক কি করে বুঝব শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে ইউভি ট্রিটেড ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার দাদা আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার ড্রিঙ্ক দ্য ডিফারেন্স আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সুপার নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম বিশালগুড়েই প্রথম ইকো কার্ডিওগ্রাফি তার সাথে আল্ট্রাসোনোগ্রাফি ডিজিটাল এক্স রে ডেন্টাল এক্স রে এবং সব ধরনের রক্ত পরীক্ষা তাও আবার একই ছাদের তলায় শুধু তাই নয় রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত ডক্টর চেম্বার সুরক্ষা ডায়াগনস্টিক সেন্টার নিয়ার অপোজিট অফ নিউ টাউন হল নিয়ার বিশালগড় সাবডিভিশন হাসপাতাল বিশালগুড় সিপাহীজলা ত্রিপুরা আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোন কনস্ট্রাকশনের কাজ করবেন তাহলে ভাবছেন কেন নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মান সম্পূর্ণ ইট সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজ চিন্তারাম কোবরাপাড়া চম্পকনগর ওয়েস্ট ত্রিপুরা প্রোপাইটার উত্তম দেবনাথ ফোন নাম্বার নাইন অথবা নাইন Four seven four six four.